প্রথম বিষয় হচ্ছে যে যে রিপোর্টগুলো এসছে সেগুলো নিয়ে আলাদা করে আলোচনা হবে। কমন মিনিমাম জায়গা একটা ন্যাশনাল চার্টার হওয়া দরকার, সেইটা আমরা আশা করি করতে পারবো। প্রথম ঐক্যমত্যের জায়গা হবে সর্বনিম্ন ঐক্যমত্য কোন বিষয়গুলোতে তৈরি হচ্ছে, ফলে প্রত্যেকেই তাদের মতামত দেবেন রিপোর্টের উপরে, সেখান থেকে কমন মিনিমাম তৈরি করে একটা ন্যাশনাল চার্টার করা। সেকেন্ড বিষয় হচ্ছে যেটা গুরুত্বপূর্ণ প্রসঙ্গ হবে, যেটা কিভাবে বাস্তবায়ন হবে। আগামী সংসদে এগুলো র্যাটিফাইড হবে, তাহলে আগামী সংসদ নির্বাচনের চরিত্রটি কেমন? এখানে গণপরিষদ, সংবিধান সংস্কার সভার নির্বাচন, সাধারণ পার্লামেন্ট নির্বাচন, এই রকম প্রস্তাবগুলো ইতিমধ্যেই উপস্থিত আছে। এই বিষয়ে একটা ন্যূনতম ঐক্যমত্য তৈরি করা দরকার। আমাদের দলের পক্ষ থেকে একটা বিনীত আহ্বান হচ্ছে, এই যে নতুন বন্দোবস্ত সেটা যাতে টেকসই হয় সেই দিকে আমরা সবাই হয়তো আমাদের সর্বোচ্চ বিবেচনা রাখবো, সেটাই আমাদের গুরুত্বের সাথে বিবেচনা করা দরকার। তৃতীয় বিষয় হচ্ছে যে এটাও খুবই গুরুত্বপূর্ণ যে আগামী পার্লামেন্ট এই ন্যূনতম যে জাতীয় ঐক্যমত্য, ন্যাশনাল চার্টার, সেটা বাস্তবায়ন করার ক্ষেত্রে কি ধরনের অঙ্গীকারে যাবে, তার কি কোনো আইনি বাধ্যবাধকতা হবে কিনা। এই তিনটি প্রশ্ন আমাদের সর্বোচ্চ গুরুত্বের ঐক্যমত্য তৈরি করা দরকার। এইটাই হয়তো এই উত্তরণ পর্বের সবচেয়ে প্রধান বিষয়। আরেকটি বিষয় নিয়ে আলোচনা হওয়া দরকার, যেটা নির্বাচন, বিচার, আমাদের সমস্ত শহীদদের আত্মদান এবং তাদের আত্মত্যাগের উপর দাঁড়িয়ে যে এই রাষ্ট্র নির্মাণ, সেইখানে বিচার এবং এই ফ্যাসিস্টদের রাজনৈতিক ভবিষ্যৎ কি, সেই বিষয়েও আলাপ আলোচনা এই ঐক্যমত্য কমিশনের আলাদা একটি এজেন্ডা হওয়া দরকার, যাতে করে আমরা একটা জায়গায় পৌঁছতে পারি। তা আমি মনে করি আমাদের রাজনৈতিক উত্তরণের দিক থেকে এই তিনটি মৌলিক প্রশ্ন এবং পলিটিক্যাল কনসেনসাসের দিক থেকে ফ্যাসিস্টদের ভবিষ্যৎ কি, সেই বিষয়ে একটা ঐক্যমত্য আমাদের প্রধান এজেন্ডা। আশা করি সম্মানিত কমিশন প্রধান এবং মাননীয় উপদেষ্টা এবং উপদেষ্টাবৃন্দ, মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টাবৃন্দ, তারা এই চারটি বিষয়ে ন্যূনতম ঐক্যমত্য তৈরির ক্ষেত্রে ফ্যাসিলিটেটরের ভূমিকায় সফল হবেন। বাংলাদেশের জনগণ আপনাদের সেই সাফল্য দেখতে চায়। ধন্যবাদ সবাই।